সালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের নতুন গণিত বইয়ের একশো দুই পৃষ্ঠা থেকে একটি একক কাজ এই মুহূর্তে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। সুন্দর একটি একক কাজ রয়েছে। আমার প্রতিটা ক্লাসের সমাধান পেতে শুধু লিখবে gme page A gme seven page এত, তাহলেই কাঙ্ক্ষিত ফলাফল তোমরা পেয়ে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে লক্ষ্য করছো অঙ্কটা যে একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার এবং ষোলো হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তো ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা একটা বিষয় জানি, লক্ষ্য করছো বোর্ডে, ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি এইভাবে লিখবি যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, ওকে, সমান দ্বিতীয় রাশি স্কয়ার, ওকে, দ্বিতীয় রাশি তো মানে মধ্য সমানুপাত, ঠিক আছে। তাহলে বা প্রথম রাশি মানে কত দেখলাম, লেখাই আছে চার এবং ষোলো, তাহলে চার গুণ ষোলো সমান দ্বিতীয় রাশি স্কয়ার, তাই না? বা এবার আমরা যদি এই দ্বিতীয় রাশি স্কয়ার এদিকে নিয়ে এসি একবারে, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে চার গুণ ষোলো এদিকে, ঠিক আছে। বা দ্বিতীয় রাশি স্কয়ারকে উঠিয়ে দেবো আমরা, দিলে আর এখানে চার চারে কত হয়, সরি চার ষোলো চৌষট্টি, চৌষট্টি, আর এই স্কয়ারটা এখানে উঠিয়ে দিলে এখানে রুট ওভার হয়ে যায়, ঠিক আছে। আর চার ষোলো চৌষট্টি আর এটা রুট ওভার, এই যে এই স্কোয়ারটা উঠিয়ে দেওয়ার জন্য এখানে রুট ওভার হলো। তাহলে অতএব দ্বিতীয় রাশি বা মধ্য সমানুপাত কত হচ্ছে, এখানে লিখে দিই নাকি, চৌষট্টিকে যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে আট আটা চৌষট্টি, আট হচ্ছে। অতএব দ্বিতীয় রাশি বা মধ্য সমানুপাত, মধ্য রাশি, দ্বিতীয় রাশি বা মধ্য রাশি লিখতে পারো, অথবা এখানে কি বলেছে যে মধ্য সমানুপাতি নির্ণয় করো, অতএব এটাই মধ্য সমানুপাতি, তাহলে মধ্য সমানুপাতি একবার লিখে দিতে পারি আমরা, তাই না? দ্বিতীয় রাশি মানে মধ্য সমানুপাতি দ্বিতীয় রাশি বা মধ্য সমানুপাতি কত? আট। ঠিক আছে। আর ক্রমিক সমানুপাত এখানে বলেছে যে সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো, তাই না? অতএব এখন লিখে দিতে হবে, অতএব ক্রমিক সমানুপাত সমানুপাত ক্রমিক সমানুপাত হচ্ছে কত? দেখো এই যে প্রথমে কত আছে আমরা চার, চার is to আট সমান সমান, এটা কিন্তু অনুপাতে সমান চিহ্নের পরিবর্তে যেটা ব্যবহার করা হয়, কত? আট is to ষোলো। দেখো মাঝখানে আট আট হয়ে গেল, ঠিক আছে। চার is to আট সমান আট is to ষোলো। তাহলে আশা করছি খুব চমৎকারভাবে খুব সহজ নিয়মে এই অঙ্কটা তোমরা বুঝেছ। তাহলে ছোট্ট ক্লাসে আজকে এটুকু শেষ করছি। আগামী দিনে ইনশাল্লাহ দেখা হবে তোমাদের অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।